স্থানীয় দাবিতে সুভাষনগরে মিছিল ও জমায়েত সংগঠিত করেন বামপন্থী চারটি গণসংগঠন। 13ই জুন বিকাল 4 ঘটিকায় ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি, ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন, সারা ভারত কৃষক সভা, জিএমপি সংগঠনের উদ্যোগে মিছিল সংগঠিত করে সুভাষনগর পঞ্চায়েত মাঠে জমায়েত সংগঠিত করা হয়। স্থানীয় দাবিগুলির মধ্যে উল্লেখযোগ্য দাবিগুলি হচ্ছে, শ্রীনগর মনুবাজার রাস্তাটি অতি দ্রুত সংস্কার করা, শ্রীনগর আমলিঘাট মনুঘাট সাবরুম এই রাস্তাটি দ্রুত সংস্কার করা, শ্রীনগর হাসপাতালে প্রয়োজনীয় চিকিৎসক নিয়োগ করা, শ্রীনগরে একটি অগ্নি নির্বাপক কেন্দ্র স্থাপন করা সহ রেগার 200 দিন কাজ 600 টাকা মজুরি, এই সমস্ত দাবিগুলির পরিপ্রেক্ষিতে সুভাষনগর, কৃষ্ণনগর, শ্রীনগর, টাক্কাতুলসী, মাধবনগর, সমরেন্দ্রগঞ্জ এলাকার জনগণ জড়ো হয় সুভাষনগর নমপাড়া রাস্তার মুখে। সেখান থেকে মিছিল সুভাষনগর, সমরেন্দ্রগঞ্জ এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে সুভাষনগর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত মাঠে অনুষ্ঠিত হয় জমায়েত। এই জমায়েতে সভাপতি মণ্ডলীতে ছিলেন ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়নের নেতৃত্ব জগদীশ দেবনাথ, নেপাল দাস। এই জমায়েতে আলোচনা করেন ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক সুধন দাস, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী দক্ষিণ জেলা কমিটির সম্পাদক মিহির পাটারি, ত্রিপুরা তফসিলি জাতি সমন্বয় সমিতি সাব্রুম মহকুমা কমিটির সম্পাদক হারাধন দাস। এছাড়াও আলোচনা করেন ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী শ্রীনগর অঞ্চল কমিটির সম্পাদক রঞ্জিত ভৌমিক সহ অন্যান্য নেতৃত্বরা।